ছাত্র শিবিরের দায়িত্বশীল তিনি হন যিনি ডিসিপ্লিনে এগিয়ে। ছাত্র শিবিরের দায়িত্বশীল তিনি হন যিনি সবকিছু ম্যানেজ করতে পারেন। ছাত্র শিবিরের দায়িত্বশীল তিনি হন যিনি একসাথে দশটা ব্যাপার ডিল করতে পারেন। ছাত্র শিবিরের দায়িত্বশীল তিনি হন যিনি তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। ছাত্র শিবিরের দায়িত্বশীল তিনি হন যিনি সমস্যা সমা সমস্যার যৌক্তিক সমাধান দিতে জানেন। তো ডিসিপ্লিন হওয়ার ক্ষেত্রে আমাদের রিয়েল লাইফের ওপর প্রভাব ফেলছে ইদানিংকালে আমাদের ডিজিটাল লাইফ বা ভার্চুয়াল লাইফ। আমরা ইনডিসিপ্লিন, কারণ আমি আমার স্মার্টফোনে ডিসিপ্লিন না, আমি ডিভাইস ব্যবহারের ডিসিপ্লিন না। আমি একটু আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনি ব্যালেন্স লাইফ লিড করার অংশ হিসেবে আপনি ডিভাইস ব্যবহার করার ক্ষেত্রে আরো অধিক সচেতন, যত্নবান এবং দায়িত্বশীল আচরণ করার চেষ্টা।